আসসালামু আলাইকুম দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ বিশ্ববিখ্যাত আইনি প্রতিষ্ঠান ব্রিটেনের ডাউটি স্ট্রিট চেম্বার আওয়ামী লীগের পক্ষে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটি যে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন এই লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য দূতের কাছে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন পাঠানো হয়েছে তারা আবেদন পাঠিয়েছেন ডাউট ইনস্টিটিউট চেম্বারের অন্যতম প্রভাবশালী দুই সদস্য একজন স্টিভেন পাউলস কেসি আর একজন হচ্ছেন অ্যালেক্স টিনসলি তারা দুইজন এই আবেদনপত্র পাঠিয়েছেন এবং স্টিভেন পাওয়ার্স কেসি সম্পর্কে বলতে গেলে ছোট করে বলতে হয় তিনি আন্তর্জাতিক অপরাধ এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ে বিশ্বজুড়া খ্যাতিসম্পন্ন খ্যাতি সম্পন্ন একজন আইএনজীবী আর অ্যালেক্স টিনসলি তিনিও আন্তর্জাতিক মানবাধিকার সমুদ্র আইন ইন্টারপোল এবং প্রত্যর্পণ বিষয়ে বিশেষজ্ঞ এই বিষয়ে বলার আগে আমি একটু ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে একটু ছোট করে বলতে চাই ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে এর আগেও আমি আপনাদেরকে জানিয়েছি আর একটু মনে করিয়ে দিই এটি ব্রিটেন ভিত্তিক একটি আইনি সহায়তা প্রতিষ্ঠান ফৌজদারি বিচার পাবলিক আইন অভিবাসন কর্মসংস্থান মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা বিষয়ে এই প্রতিষ্ঠানটি কাজ করে এবং নিঃসন্দেহে বড় বড় মানবাধিকার ইস্যুতে তারা বিভিন্ন আইনি লড়াই চালিয়ে যান এবং বাস্তবতা হচ্ছে এটি যে শুধুমাত্র টাকার জন্য যে তারা কাজ করেন তা নয় টাকা তো অবশ্যই একটি ফ্যাক্টর অর্থ অবশ্যই একটি ফ্যাক্টর কিন্তু তার চেয়ে তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদেরকে খেয়াল রাখতে হয় তারা কোন ধরনের মামলা পরিচালনা করছে অর্থাৎ কাদের হয়ে তারা আন্তর্জাতিক অঙ্গনে লড়াই করছেন সেই বিষয়টি অর্থাৎ তাদের রেপুটেশনের দিকেই তারা আগে নজর রাখে এবং আমাদেরকে অবশ্যই ধরে নিতে হবে এটি যে জাতিসংঘ বা যে কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠান কিংবা আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তারা যখন যে কোনো বিষয়ে আবেদন করে কোনো ফাইল সাবমিট করে বুঝে নিতে হবে যে তাদের কাছে যথেষ্ট শক্ত তথ্য উপাত্ত প্রমাণ রয়েছে এখন এই আবেদনপত্রের বিষয়টি তারা নিজেরাই নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে সেখানে যেটি বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করেন এবং আট আগস্ট দুই সালে একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন প্রতিষ্ঠা করেন ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক এর সাথে যুক্ত ব্যক্তিরা এবং সংখ্যালঘুদের উপর ব্যাপক আক্রমণ শুরু করা হয়েছে এই ধরনের আক্রমণের শাস্তি হয়নি এবং অন্তর্বর্তীকালীন প্রশাসন অপরাধীদের সম্পূর্ণ দায়ী মুক্তি প্রদান করেছে প্রশাসন নির্বাচন উদ্যোগ নিয়েছে এই প্রতিশ্রুতি রক্ষা করা হবে কিনা তা অনুষ্ঠানে এখনো দেখার বিষয় আমাদের প্রধান প্রতিষ্ঠা ফেব্রুয়ারি মাঝামাঝিতে বা ফেব্রুয়ারিতে যে রোজা সেই রোজার আগে আগে নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতি দিয়েছেন দেখুন আমি শুরু থেকেই বলে আসছি ডক্টর মোহাম্মদ ইউনুস এই বিষয়টি জানিয়ে বা নির্বাচনে একটি সম্ভাব্য সময় সময় দিয়ে রাজনৈতিক দলগুলোকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করেছে মূলা ঝুলিয়ে রেখেছে সোজা কথা বলতে গেলে ডাউটি চেম্বার তারা সেই কথাই উল্লেখ করেছে যাও এখানে বলা হচ্ছে যে ইতোমধ্যে আওয়ামী লীগ বাংলাদেশে একটি জনপ্রিয় রাজনৈতিক শক্তি হিসেবে রয়ে গেছে তবে দুই হাজার পঁচিশ সালের মে মাসে অন্তর্বর্তীকালীন প্রশাসন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করে এবং বাংলাদেশে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা শেষ না হওয়া পর্যন্ত সকল কার্যক্রম সীমিত করে এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কিভাবে মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে বাংলাদেশের আইনের শাসন এবং গণতন্ত্রকে ক্ষুণ্ণ করে সেই প্রশ্ন তুলে ধরা হয়েছে এই আবেদনে আপিলটিতে স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য প্রতিনিধিদের অন্তর্বর্তীকালীন প্রশাসনকে জরুরি ভিত্তিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার এবং এই ধরনের যে কোনো নির্বাচনে তাদের সম্পূর্ণ অংশগ্রহণের অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করার আহ্বান জানানো হয়েছে এটি হচ্ছে চেম্বারের ওয়েবসাইটে ডাউটি যেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার মোটামুটি সম্পূর্ণ আমি আপনাদেরকে জানালাম আগেই বলেছি ডাউটি স্ট্রিট চেম্বার যেন কোনো ধরনের কোনো লফার নয় এর আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তারা আওয়ামী লীগের হয়ে ডক্টর ইনুস সরকারের বিরুদ্ধে ফাইল সাবমিট করতে যাচ্ছে এটি এখনো পর্যন্ত হয় করেছে কিনা আমি জানি না তারা নিজেরাই জানিয়েছিল যে তারা এই ধরনের একটি উদ্যোগ নিয়েছে এবং সেখানে যা বলা হয়েছিল সেটিও আমি একটু আপনাদেরকে মনে করিয়ে দিই আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক পুলিশ অফিসার সংখ্যালঘু ও প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিনা উস্কানিতে অসংখ্য সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে হত্যার অভিযোগে মিথ্যা ফৌজদারি অভিযোগে নির্বিচারে কারাগারে আটক রাখা হয়েছে বিশেষ করে সাংবাদিকদের নিয়ন্ত্রণহীন মব সহিংসতা এবং ধর্মীয় সহিংসতার প্রলোচনা এই অভিযোগগুলোর জন্য দোষীদের বিচারে আওতায় আনার জন্য বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আরো অনেক কিছু ছিল যে বিষয়ে আমি বিস্তারিত তুলে ধরেছিলাম আপনাদের সামনে আইসিসিতে ডক্টর ইমিন সরকারের বিরুদ্ধে যে মামলা পরিচালনার উদ্যোগ নিয়েছে তার অংশ বিশেষ হিসেবে এখন বিষয় হচ্ছে যে এতে কি হবে আমলীগ তার রাজনৈতিক নিবন্ধন ফিরে পাবে আওয়ামী লীগ ওপেন রাজনীতি করার সুযোগ পাবে আওয়ামলীগ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবে দেখুন কথাও আমি প্রথম থেকে বলে আসছি যা কিছু হচ্ছে গরম গরম অনেক কিছুই হচ্ছে আহ শেষমেষ আওয়ামলীগকে নিয়েই নির্বাচন করতে নির্বাচন করতে হবে আওয়ামলীগের বিরুদ্ধে যত অভিযোগ থাক না কেন অবশ্য অভিযোগ রয়েছে নির্দ্বিধায় আমরা এটুকু বলতে পারি এবং সেই সব অভিযোগের বিষয়ে যে মামলাগুলো এর মধ্যে পরিচালিত হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেগুলো নিয়েও এর মধ্যে প্রশ্ন উঠেছে মানে অতিমাত্রায় শাস্তি নিশ্চয়তার বিধান করতে গিয়ে একেবারে হসপস বাঁধিয়ে দিয়েছে সরকারের পক্ষ থেকে যারা এই বিষয়গুলো তদারকি করছেন সেগুলা অতএব সেই মামলাগুলো নিয়েও কিন্তু অনেক বড় প্রশ্ন আন্তর্জাতিক মহলে উঠতে শুরু করেছে আগামীতে ভবিষ্যতে আরো বেশি করে উঠবে যেমন ধরুন আমি সাবেক মেজর জেনারেল জিয়াউল হাসানের কথা বলি তার সম্বন্ধে প্রসিকিউটর মানে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ তিনি এমন কথা উল্লেখ করেছেন যে তিনি এক হাজারেরও বেশি মানুষ হত্যা করেছেন এগুলো হচ্ছে যে অতিমাত্রায় বাড়াবাড়ি তার বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ থাকতে পারে কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ কিংবা গ্রহণযোগ্য কোনো অভিযোগ দাঁড় হবে একটা মানুষ সেনাবাহিনীতে চাকরি করছেন মেজর জেনারেল পদে হতে পারে তিনি আরো কয়েক বছর আগে থেকে হত্যা শুরু করেছেন যদি আমরা চিফ প্রসিকিউটরের কথাই ধরে নিই কিন্তু এক হাজার মানুষকে হত্যা করা এটা এটা কিভাবে সম্ভব এই ধরনের অভিযোগ আনা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যার শিকার অনেকেই জীবিত ফিরছেন এই মামলাগুলো গুলো ভবিষ্যৎ কি আমরা যাই না এখন তড়িঘড়ি করে যে মামলাগুলো গুলো পরিচালনা করা হচ্ছে নিষ্পত্তি করা হবে এই বছরের মধ্যে অনেকগুলা শেখ হাসিনার বিরুদ্ধে কোন মামলার রায় দেওয়া হবে ইচ্ছাগুলো তো এক মধ্যে রায় দিয়ে যায় তাই না ইচ্ছা এক মাসের মধ্যে রায় দিয়ে দেওয়া যায় লাভ তাতে সেগুলোকে কার্যকর মানে কার্যকর করা যাবে নিজেরাই নিজেদেরকে বিতরিত করছে যে ধরনের তথ্যপাত্র বিচারের জন্য তাদের হাতে ছিল হয়তো অনেক কিছু সুষ্ঠুভাবে করা যেত কিন্তু শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা থেকে যা কিছু হচ্ছে এবং তারা অংশের ভিত্তিতে ডাউটি চেম্বার যা জাতিসংঘিক আবেদন করলো এটাই কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং বিশ্বের ওয়াকিবহল বা সচেতন মানুষ জানে যে ডাউটি স্ট্রিট চেম্বারের ভার ভারে কি কতটা তাদের ওজন কতখানি তারা কোন কোন বিষয়ে মুভ করে এটা খুবই ভালো করে জানার কথা যারা কম বেশি খোঁজখবর রাখেন এখন দেখা যাক কি হয় ভালো থাকুন আল্লাহ হাফেজ